খাদ্যদ্রব্য, পরিবহন, স্বাস্থ্যসেবা সব কিছুর দাম হু হু করে বাড়ছে। এরই মধ্যে yunus sarkar বিভিন্ন পণ্য এবং সেবার উপর হঠাৎ করেই ভ্যাট বাড়িয়ে দিয়েছে। কিন্তু কেন? দৈনন্দিন জীবনে আমরা যেটাই কিনি না কেন সব কিছুর সাথে ভ্যাট এবং ট্যাক্স সরাসরি জড়িত। শুধু কেনাকাটার ক্ষেত্রে না। 2024 সালের শুরুর দিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ম্যারেজ রেজিস্ট্রেশনের উপর ট্যাক্স আরোপ করেছিলেন। ভাবতে পারেন, আপনি একটা বিয়ে করবেন, সেখানেও আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে গুড নিউজ হচ্ছে, শেখ হাসিনা ম্যারেজ রেজিস্ট্রেশনের উপরে যে ট্যাক্স আরোপ করেছিল, yunus sarkar সেটা তুলে নিয়েছে। সব জায়গাতে যখন আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে, তখন কি আপনার মনে কখনো প্রশ্ন এসেছে সরকার কেন সব জায়গাতে ট্যাক্স বসায়? বাজেট ঘাটতি পূরণ নাকি আইএমএফ এর চাপ? আজকের ভিডিওতে আমরা জানবো কেন সরকার এই ট্যাক্স বাড়াচ্ছে, এই ট্যাক্স বাড়ানোর ফলে কোন শ্রেণী গোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, ট্যাক্স বাড়ানো বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো নাকি খারাপ। বাংলাদেশ সরকার বিভিন্ন সেবা এবং পণ্যের উপর ট্যাক্স আরোপ করলেও সবাই কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী নিয়মিত ট্যাক্স প্রদান করে না। এই সেক্টরেও রয়েছে দুর্নীতিবাজ এবং ফাঁকিবাজি গোষ্ঠী। ট্যাক্স বা ভ্যাট সরকারের জন্য একটি প্রধান রাজস্ব উৎস। বর্তমানে 5,25,000টি প্রতিষ্ঠান ভ্যাটের জন্য নিবন্ধিত থাকলেও এর মধ্যে মাত্র 3,50,000 প্রতিষ্ঠান নিয়মিত ভ্যাট প্রদান করে। অনেক প্রতিষ্ঠান এখনও ভ্যাট নেটের বাইরে রয়েছে। 2020 সালে বিদেশি প্রযুক্তি কোম্পানিগুলোকে করের আওতায় আনার পর জাতীয় রাজস্ব বোর্ড NBR 2022-23 অর্থবছরের প্রস্তাবিত অর্থবিলের মাধ্যমে ভ্যাট আইন সংশোধন এনে সব বিদেশি প্রতিষ্ঠানকে এই আওতায় এনেছে। কিন্তু সবাই কি সরকারের নিয়ম অনুযায়ী চলে? The business standard এর একটি প্রতিবেদনে উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। বিগত 4 অর্থবছরে BAT অর্থাৎ ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশে 380 কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়েছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি তামাক কোম্পানির আচরণ অবাক করার মতোই। তবে শুধুমাত্র এই তামাক কোম্পানি না, বাংলাদেশের শীর্ষস্থানীয় বিভিন্ন কোম্পানি এবং শীর্ষস্থানীয় বিভিন্ন লোক নিয়মিতভাবে এই ধরনের কর বা ভ্যাট ফাঁকি দিয়ে আসছে। এটা কখনো কখনো আমাদের সামনে আসে এবং কখনো কখনো আমাদের চোখের আড়ালেই রয়ে যায়। প্রশ্ন হচ্ছে, সময় মতো ভ্যাট না দেওয়া হলে একটি দেশের economy কতটুকু ক্ষতিগ্রস্ত হয়? এই প্রশ্নের গভীরে যেতে হলে আমাদের বুঝতে হবে ভ্যাট কি, ভ্যাট কিভাবে একটি দেশের economy কে প্রভাবিত করে। ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ভ্যাট হলো পণ্য ও সেবার উপর আরোপিত একটি পরোক্ষ কর, যা পণ্য ও সেবার মূল্যে যুক্ত হয় এবং ব্যবসার প্রতিটি পর্যায়ে আরোপিত হয়। ফলে আমাদের কোনো কিছু কিনতে হলে অথবা কোনো সেবা গ্রহণ করতে হলে অতিরিক্ত অর্থ গুনতে হয়, যেটা অনেক সময় সাধারণ জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। একটি দেশের ভ্যাট বৃদ্ধির পিছনে সরকারের বিভিন্ন কারণ থাকতে পারে। অনেকগুলো কারণের মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে সরকার ভ্যাট বাড়িয়ে জাতীয় বাজেটের ঘাটতি পূরণ করতে চায়। 2024-25 অর্থবছরের জন্য NBR এর রাজস্ব লক্ষ্য ধরা হয়েছিল 4,80,000 কোটি টাকা। তবে নভেম্বর মাস পর্যন্ত NBR 1,69,000 কোটি টাকার লক্ষ্যমাত্রার বিপরীতে মাত্র 1,27,000 কোটি টাকা সংগ্রহ করতে পেরেছে।
যার ফলে 42,000 কোটি টাকার ঘাটতি কিন্তু রয়েই গেছে। শুনলে হয়তো অবাক হবেন, বাংলাদেশে প্রায় 1 কোটি ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিআইএন ধারীর মধ্যে 60%-এরও বেশি ব্যক্তি গত অর্থ বছরে তাদের রিটার্ন জমা দেয়নি। এই সমস্যা আরও প্রকট হয়েছে কারণ ট্যাক্স প্রদানকারীদের একটি বড় অংশ মূলত ঢাকাসহ নগর কেন্দ্রগুলোতে কেন্দ্রীভূত, যেখানে গ্রামীণ ব্যবসার একটি বিশাল অংশ ট্যাক্স সংগ্রহের আওতার বাইরে রয়ে গেছে। এই যে আমরা ট্যাক্স নিয়ে আলোচনা করছি, এটি আসলে কবে থেকে এবং সর্বপ্রথম কোন দেশে চালু হয়েছিল? 1954 সালে ফ্রান্সে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট প্রথম চালু হওয়ার পর থেকে এটি বর্তমানে বিশ্বব্যাপী 175টি দেশে গৃহীত হয়েছে। সর্বশেষ দেশ হিসেবে গিনি বিসাউ 1 জানুয়ারি 2025 সাল থেকে ভ্যাট প্রয়োগ শুরু করেছে। বাংলাদেশে ভ্যাটের প্রবর্তন হয়েছিল 1991 সালে। সে সময় প্রথমে এটি সেলস ট্যাক্সের পরিবর্তে চালু হয়। এরপর থেকে অনেক পরিবর্তন ও সংস্কারের মধ্য দিয়ে গিয়েছে। তবে নতুন বছরের শুরুতে বাংলাদেশ সরকার বা yunus sarkar বিভিন্ন পণ্য এবং সেবার উপরে ট্যাক্স বাড়াবে বলে উল্লেখ করেছে। The daily star একটি প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি 100টি প্রোডাক্ট এবং সার্ভিসে ভ্যাট বৃদ্ধি করেছে সরকার। যদিও সরকার পরবর্তীতে বিভিন্ন চাপের কারণে কিছু পণ্য থেকে ট্যাক্স কমিয়ে নিয়েছে। প্রশ্ন হচ্ছে, 5ই আগস্ট awami league সরকার পতনের পর সরকার কিভাবে পারল এই পণ্যের উপরে ট্যাক্স বাড়াতে, যেখানে মানুষ দৈনন্দিন বিভিন্ন মালামাল কিনতে যেয়ে হিমশিম খাচ্ছে? ভ্যাট বৃদ্ধির পিছনে সরকারের নানান ধরনের উদ্দেশ্য থাকলেও মাঝে মাঝে এটা আইএমএফ দ্বারাও নিয়ন্ত্রিত হয়। চলতি বছরে হুট করে ভ্যাট বৃদ্ধির পিছনেও এমন কারণ রয়েছে। আইএমএফ সম্প্রতি তার ঋণের শর্ত হিসেবে 15% হারে ভ্যাট নির্ধারণ করেছে। গত বছরের ডিসেম্বরে বাংলাদেশে সফর করে চলমান 4.7 বিলিয়ন ডলারের ঋণ কর্মসূচি মূল্যায়নের পর আইএমএফ অতিরিক্ত 750 মিলিয়ন ডলার অনুমোদন করেছে। বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাশাপাশি সার্ভিসের উপরেও ভ্যাট বৃদ্ধি পেয়েছে। এমনকি মোবাইল ফোন ব্যবহার ও বিমান ভাড়াও বৃদ্ধি করা হবে। এছাড়াও এনবিআর ইতিমধ্যে মেট্রো রেল টিকিটের দামে 15% ভ্যাট আরোপ করেছে, যা আগামী অর্থবছর থেকে কার্যকর হবে। এর ফলে মেট্রো রাইডেও খরচ বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, যারা ঘুরতে পছন্দ করেন তাদের উপরও ভ্যাট আরোপ করার পরিকল্পনা চলছে। আপনি যে দেশে ভ্রমণ করুন না কেন, আপনাকে হয়তো অতিরিক্ত অর্থ গুনতে হতে পারে এই ভ্যাট আরোপ করার ফলে। এই ভ্যাট বাড়ানোর ফলে আমরা মোটামুটি সবাই সরকারের উপরে ক্ষিপ্ত, কারণ আলটিমেটলি আমাদের পকেট থেকেই কিন্তু এই টাকাটা যাবে। প্রশ্ন হলো, এই ভ্যাট কি শুধুমাত্র বাংলাদেশে বৃদ্ধি পায় নাকি বিশ্বের বিভিন্ন দেশ সময় সময় বিভিন্ন ভ্যাট বৃদ্ধি করে? বাংলাদেশের মতো বিশ্বের অন্যান্য দেশগুলোতেও সরকারের রাজস্ব বৃদ্ধি করতে বা অন্যান্য কারণে ভ্যাট নির্ধারণ করা হয়। প্রয়োজন অনুসারে ভ্যাটের নিয়মে বড় ধরনের সংস্কারও করা হয়। চীনের কথাতেই আসা যাক। 2009 সালে চীনে ভ্যাট সিস্টেমে একটি বড় সংস্কার করে, যেখানে উৎপাদন ভিত্তিক ভ্যাট সিস্টেম থেকে ভোগ ভিত্তিক ভ্যাট সিস্টেমে রূপান্তর করা হয়। এই সংস্কারের মাধ্যমে সরকার স্থায়ী সম্পদগুলোর উপর ইনপুট ভ্যাট কর্তনের সুযোগ প্রদান করে। এটা করার পিছনে মূল উদ্দেশ্য ছিল ব্যবসায়িক খরচ কমানো। এর ফলে পণ্য উৎপাদনের উপর করের চাপ কমে গিয়েছিল এবং বাজারে পণ্যের দাম কিছুটা সস্তা হতে শুরু করেছিল। পণ্য যখন সুলভ মূল্যে পাওয়া যায় তখন জনগণের ভোগান্তি অনেকাংশেই কমে যায়। এরপর 2016 সালে আরও একটি বড় সংস্কার করা হয়, যেখানে ভ্যাট এবং বিজনেস ট্যাক্সকে একীভূত করা হয়। প্রথমে এটি একটি পাইলট প্রোগ্রাম হিসেবে চালু করা হয়, পরবর্তীতে এটা সারা দেশে বাস্তবায়িত হয়। এই সংস্কারের মাধ্যমে সরকার দ্বৈত কর ব্যবস্থা অপসারণ করে এবং ভ্যাটের নিরপেক্ষতা বৃদ্ধি করে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ এর পরামর্শ অনুযায়ী ভ্যাটের হার ও কাঠামো পরিবর্তন করা হয়। এরকমভাবে বিশ্বের বিভিন্ন দেশে প্রয়োজন অনুসারে ট্যাক্স বৃদ্ধি বা ট্যাক্স আইনে সংস্কার করা হয়। নেপালের ট্যাক্স জিডিপি অনুপাতে 14% আর ভারতের অনুপাত প্রায় 15 থেকে 16% মধ্যে থাকে। উল্লেখযোগ্যভাবে ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে এবং সুইডেন সহ নর্ডিক দেশগুলোর ট্যাক্স জিডিপি অনুপাতে 60 থেকে 70% মধ্যে থাকে, যা তাদেরকে সমাজ কল্যাণ কেন্দ্রিক সরকারি ব্যয়কে সমর্থন করার সুযোগ দেয়। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত তথ্য অনুযায়ী 2023 অর্থবছরে বাংলাদেশের নামমাত্র জিডিপি 13.07% বৃদ্ধি পেয়ে 44.90 লাখ কোটি টাকায় পৌঁছেছে, যেটার পরিমাণ 2022 অর্থবছরে ছিল 39.71 লাখ কোটি টাকা। একই সময়ে অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কর রাজস্ব 9.36% বৃদ্ধি পেয়ে 2023 অর্থবছরে 3.27 লাখ কোটি টাকায় পৌঁছেছে, যা 2022 অর্থবছরে ছিল 2.99 লাখ কোটি টাকা। ভ্যাট সরকারের রাজস্ব সংগ্রহের অন্যতম একটি উৎস হলেও নতুন ভ্যাট কাঠামো আসলে সাধারণ মানুষের উপর এক ধরনের চাপ সৃষ্টি করছে। নিত্য প্রয়োজনীয় পণ্য এবং বিভিন্ন স্বাস্থ্যসেবার খরচ বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত এবং গরিব মানুষের ভোগান্তি হচ্ছে। ভ্যাট সবার উপরে সমানভাবে কার্যকর হওয়ায় ধনী গরিবের মধ্যে বৈষম্য সৃষ্টি হচ্ছে। যে ব্যক্তি 1 কোটি টাকা আয় করছে তারও যে ধরনের ভ্যাট দেওয়া লাগতেছে, যে ব্যক্তি মাসে 10,000 টাকা আয় করতেছে তারও সেম ভ্যাট। সো এখানে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। পরোক্ষ করের চাপ যত বেশি থাকে, অসমতাও তত বেশি হওয়ার প্রবণতা থাকে। Research and Policy Integration for Development RAPID এবং ইন্টারন্যাশনাল গ্রোথ সেন্টার IGC এর একটি গবেষণায় উঠে এসেছে যে পরোক্ষ কর 1% বাড়ালে দারিদ্র্য হার 0.42% বেড়ে যায়। একই সাথে আয়ের বৈষম্য 0.1% বৃদ্ধি পায়। 2010 সালে বাংলাদেশে আয় বৈষম্যের পরিমাণ ছিল 0.458, যা 2022 সালে এসে বেড়ে 0.499 হয়েছে। এটি দেখায় যে দেশের ধনী ও গরিবের মধ্যে বৈষম্য আরও বাড়ছে। আপনার কি মনে হয়, হঠাৎ করে সরকারের এই ভ্যাট বাড়ানো কতটা যৌক্তিক, যেখানে 5ই আগস্টে আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম? বাংলাদেশের বর্তমান সরকারের প্রস্তাবিত ভ্যাট বৃদ্ধির পরিকল্পনা বিশ্লেষণ করলে দেখা যায় যে সরকারের লক্ষ্য হলো রাজস্ব সংগ্রহ বৃদ্ধি করা এবং বাজেটের ঘাটতি পূরণ করা। তবে ভ্যাট বৃদ্ধির প্রভাব সাধারণ জনগণের উপর একটি বড় চাপ সৃষ্টি করতে পারে। 2024 সালের ছাত্র আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুর্নীতি, কর ফাঁকি ইত্যাদির কারণে বাংলাদেশের অর্থনীতি কিছুটা অস্থিতিশীল। এ অবস্থায় সরকার আয় বৃদ্ধির জন্য ট্যাক্স বৃদ্ধি করেছে। স্বল্প মেয়াদী এই সিদ্ধান্ত দেশের সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করলেও দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্তটা দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে পারে। তবে অবশ্যই সরকারের আগে দরিদ্র এবং মধ্যবিত্তদের দিকে খেয়াল রেখে প্রতিটি স্টেপ নেওয়া উচিত, কারণ বাংলাদেশের মতো দেশে দরিদ্র এবং মধ্যবিত্ত বাঁচলে আমাদের দেশ বাঁচবে। ভ্যাট বৃদ্ধির কারণে আমাদের জীবনযাত্রার ব্যয় যেমন বেড়েছে, ঠিক তেমনি অদৃশ্য একটি শত্রু আমাদের প্রতিদিন ক্ষতি করে যাচ্ছে, সেটি হচ্ছে ঢাকার দূষিত বাতাস। আপনি যদি ঢাকায় প্রতিদিন শ্বাস নেন, তবে প্রায় 2টি সিগারেটের বিষ আপনার শরীরে প্রয়োগ করবে। তাই আপনি সিগারেট খান আর না খান। এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, ভিডিওটি এখান থেকে ক্লিক করে দেখতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে জাস্ট একটা লাইক দিবেন।